ভাই, কি যে বলবো, আপনি ওই মিটিংটা থাকা অবস্থায় আমার ওই সেলটা হয়েছে, যার পরে আমি আর কি মিটিং থেকে বের হয়ে আপনাকে জানাইছি।
কে আপনি?
আহ,
নুর ইসলাম ভাই?
ওই আমার যেটা সেল হইলো। জি ভাই, আলহামদুলিল্লাহ এখন প্রতিদিন হিউজ পরিমাণে ফোনের জন্য আর কি অর্ডার আসতেছে। এখন এখানে একটা প্রবলেম হচ্ছে কি যে মানুষ ভৈরব থেকে আসতেছে, পরে বরিশাল থেকে, পিরোজপুর থেকে হিউজ পরিমাণে মানুষ প্রোডাক্ট চাচ্ছে, কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে যে আমার এখন সিলেটের ভিতর আমি মার্কেটিংটা করতে পারতেছি না, বাহির থেকেও প্রচুর পরিমাণে প্রোডাক্ট অর্ডার আসতেছে। এখন তাদেরকে যখন বলি যে কিছু টাকা আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ আপনাদের টাকারও একটা ভয় আছে, আমার মালের প্রোডাক্টের আমার একটা ভয় আছে। কারণ আপনি এখানে ভয় করতেছেন যে আপনার টাকাটা আপনি মাইর খাবেন, কিন্তু আমি কি করে বিশ্বাস করতে পারি যে আমার ফোনটা আমি মাইর খাবো না? এখানে তো আমার একটা বিজনেস আছে, আমার একটা ভয় আছে। এখন ওই বিষয়গুলো আর কি সকলে বুঝতে পারে না, আর যার জন্য আর কি ফোনগুলো তেমন একটা সেল হইতেছে না। আর এখন ঢাকার ভিতরে যেহেতু জমজমাটটা বেশি, এই জন্য ঢাকার ভিতরে কিছু জায়গায় বেশি বেশি সেল হইতেছে। এখন আজকে আমার এখানে একজন দোকান ব্যবসায়ী, ও নতুন বিজনেস শুরু করবে, ওই জন্য আর কি কিছু প্রোডাক্ট নিছে। নতুন মেকানিক ই করছে, সার্ভিসিং এর কাজ শেখা শেষ হয়েছে, এরপর এখন নতুন দোকান দিছে, ওই দোকানে কিছু মাল উঠাইতেছে। তো অনেকদিন ধরে দেখতেছে আমি এখানে কাজ করতেছি, অনেক জায়গায় পোস্ট করতেছি, এইগুলা দেখার পরে আমার সাথে কথা বলল আজকে। পরে আপনি মিটিং এ থাকা অবস্থা ওই সময় আর কি ঢাকা থেকে ওখান থেকেই করে দিছে। তো প্রোডাক্ট কালকে গিয়ে নিয়ে আসবে, কিন্তু অগ্রিম পেমেন্ট করে দিছে দোকানে। দোকানদার ফোন দিছিল, ভাই আপনার পেমেন্ট অলরেডি করে দিছে, আপনার প্রফিট কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এইভাবে প্রথমে অর্ডার নিয়ে নেবেন, পরে কিছু দোকানের সাথে আলাপ করে নেবেন, ইউটিউব থেকে কিছু দোকানদারের নাম্বার পেয়ে যাবেন। ধরেন পাইকারি খাবার লিখে সার্চ দিলে ইউটিউবে শত শত ভিডিও পাবেন, যেটা দেখবেন বেশি ভিউ ওইগুলোতে গিয়ে তাদের নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি আমার আপনার এলাকার নাম বলবেন যে আমি রংপুরে আছি বা বরিশালে আছি, আমার এখানে শপ আছে কয়েকটা দোকান, আমি তো ওইভাবে থার্ড পার্টি হিসাবে প্রোডাক্ট সেল করি, আপনার প্রোডাক্ট যদি আমি সেল করি আপনি আমাকে কমিশনটা দিবেন, ওইভাবে বলে রাখবেন, তার সাথে কথা বলে নেবেন। কথা বলে তার সাথে যদি প্রোডাক্টের দাম ধরেন 220 টাকা হয়, আপনার ক্লায়েন্টকে বলবেন 230 বা 40 বা 50, যেভাবে বুঝ দিতে পারেন। 250 করে যদি 10 পিস নেয় 30 টাকা করে দেখেন 300 টাকা লাভ, 100 পিস নিলে 3000 টাকা লাভ। এইভাবেই মার্কেটিংটা এইভাবেই করতে হবে। যেহেতু ফ্রি মার্কেটিং শিখতেছি, এইভাবেই আপাতত ইনভেস্ট ছাড়া এইভাবে ইনকাম করতে হবে। এ সময় বিজনেস শিখে ফেলবেন, আস্তে আস্তে নিজের দোকান লাগবে না, এটা বাসায় আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারবেন, স্টক বাসায় রাখবেন, একসময় ইনভেস্ট করবেন, লক্ষ টাকা ইনকাম করবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস আপনারা সবাই পারবেন।
আর আমি খুবই খুশি হয়েছি আপনি যে এই পর্যায়ে চলে আসছেন। সবচেয়ে বেশি খুশি আমি হচ্ছে, আসলে জানি না আর কে কতটুকু খুশি হবে। আপনাদের ইনকাম দেখে মনে হচ্ছে যে আমার ইনকাম হচ্ছে। আর ইনকামের টাকা খরচ করতে যেভাবে আনন্দ লাগে, কাউরে ইনকাম করা দিতে আরো বেশি আনন্দ লাগে। আপনি এটা বুঝতে পারবেন যে সময় আপনি কাউকে হেল্প করবেন, সাপোর্ট দিবেন, দেখবেন আপনার শরীরে রুমা দাঁড়ায় গেছে, যে মানে একজনের আপনি উপকার করছেন, মনে হবে যে আপনার শরীরে রুমাটা দাঁড়ায় গেছে, আপনি এরকম ইয়ে করতে পারবেন যে না আসলে মানুষের হেল্প করে যেহেতু আনন্দ লাগে। যাক, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আর আমি খুবই খুশি হয়েছি আপনি যে সেল করতে পারছেন। আপনি আরেকটা প্রশ্ন করছেন যে ভাই আমার প্রোডাক্ট তো ম্যাক্সিমাম সিলেট থেকে সেল হচ্ছে, সিলেটের ভিতরে, সিলেটের বাহিরে। যদি আপনি আমার মতো ওনার হইতেন, আপনার দোকান থাকতো, আপনার শপ থাকতো, আপনার পেজ থাকতো, টিকটক অ্যাকাউন্ট থাকতো, আপনি মোটামুটি পরিচিত মুখ হইতেন, তাহলে আপনি যতটা অর্ডার আসছে সবগুলোই সেল দিতে পারতেন। যেহেতু আপনি পরিচিত না, আপনার পেজ এত উপরের লেভেলের না, আপনার ফেসবুক অ্যাকাউন্টও উপরের লেভেল না, এই জন্য ম্যাক্সিমাম মানুষ আপনারা যারা ফ্রি মার্কেটিং করেন আপনাদেরকে বিশ্বাস করতে পারে না। তো এই জন্য কেউ বাইরের ডিস্ট্রিক্টে অ্যাডভান্স বা একটা ডিপোজিট মানি দিয়ে ফোন নিতে চায় না, কারণ তারা আপনাদের বিশ্বাস করতে পারছে না, কারণ আপনারা তো থার্ড পার্টি। ওই মানুষই যদি আমার সাথে কথা বলে সে 100% টাকা দিয়ে নিবে। কেন নিবে? কারণ সে আমাকে ট্রান্সপারেন্ট দেখতেছে, আমার দোকান আছে, সবকিছু আছে, A to Z everything, সে আমার নাম্বার পাইতেছে, গুগলে সার্চ করে সবকিছু পাচ্ছে। সে যতটুকু এখানে ট্রাস্ট করবে, আপনাকে ততটুকু ট্রাস্ট করবে না। এটা আজকের আলোচনাটা এটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে একটা পেজ সুন্দর করে বানান যেন একজন মানুষ আপনাকে ট্রান্সপারেন্ট পাবে, আপনাকে নিয়ে একবারও টেনশন না করে যে ওনারে 1000 টাকা দিবে অ্যাডভান্স, তো 70,000 টাকা ফোন নিতেছে, 1000 টাকা দিতে যদি কোথায়, তাহলে বুঝবেন এই কাস্টমার আসলে লয়াল কাস্টমার না। কিন্তু ভালো কাস্টমার 1-2 হাজার দিয়ে দিবে, কারণ সে দেখবে আপনি অথেন্টিক, আপনি রিসার্চ করেই বুঝে যাবে যে আপনি রিয়েল ম্যান। কিন্তু আপনাকে যে সময় এগুলো খুঁজে পাবে না, দেন একটু প্রবলেম। এই জন্য আপনারা এগুলো একটু আপডেট করেন, আপডেট করে নিলে ইনশাল্লাহ আপনাদের সেল আরো বাড়বে ইনশাল্লাহ। না, আর আপাতত এই জন্যই আমি সিলেট দিচ্ছি, কারণ এটা আপনাদের জন্য হ্যাসেল হয়ে যাবে, আপনার নেগেটিভ হয়ে যাবে। যেন আপনারা নেগেটিভ না হন এই জন্য এই জিনিসগুলো করা। এই জন্য আমি সিলেটের বাইরে ডেলিভারি দিচ্ছি না। যদিও প্রোডাক্ট দিব, গ্যাজেট আইটেম দিব, খাবার গ্যাজেট দিব, বাট ফোন দিব না, কারণ ফোনে তো 60-70 টাকা ইনভেস্ট। আমার কক্সবাজার থেকে 4-5টা অর্ডার আসছে, কিন্তু দেই নাই। কেন দেই নাই? কক্সবাজার দিলে দেখা যাবে যে আমার 2 দিন যাইতে আর আইতে শেষ, আবার ওইখানে সে প্রোডাক্ট না আনলে এক সপ্তাহ পর্যন্ত ওইখানে থাকবে। 7 দিন যদি আমার একটা প্রোডাক্ট থাকে, এটার দাম কমে যাবে। 70 টাকার ফোন, আবার এই যে এটা চার্জিং হবে, গাড়িতে যাবে, গাড়িতে আসবে, এগুলাতে অনেক সময় ডিসপ্লে টিসপ্লে ভাড়ায় ফেলে, সুন্দর করে যদি প্যাকেটিং করে না দেন, এমন ভাবে এটা মারে আপনার ডিসপ্লে 100% ভেঙে যায়। তো এই জন্য এগুলো একটা রিস্ক, একটা সমস্যা। এই জন্য আমরা আপাতত সিলেটের বাইরে ফোনগুলো সেল করতেছি না, বাট অন্যান্য গ্যাজেট আইটেম সেল করলে সমস্যা নাই। আমার কাভার ভাঙবে না, টেম্পার গ্লাস ভাঙবে না, এগুলো এমন ভাবে দিব এটা ভাঙবে না, কিন্তু ফোন দিলে সমস্যা। আচ্ছা, আর কেউ যদি কোয়েকশন করতে চান, আমি আরিফ ভাইকে বলছিলাম, আরিফ ভাই এখানে হ্যান্ড রাইজ করছেন। আর কে আছেন? এমডি জামিল ভাই, জামিল ভাই আপনাকে আনমিউট করার সুযোগ দিচ্ছি। এমডি জামিল ভাই কি মুস্তফা জামিল ভাই, জামিল মুস্তফা ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া, আপনি আরেকজন যাবেন।
না ভাইয়া, জি জি, জামিল মোস্তফা ভাই একজন আছে, জি। ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া।
ভাইয়া আমি হচ্ছে একটা মেন কথা হচ্ছে যে মানে সবাই একটা মেন ভুল করবে যে ফেসবুক অ্যাডস, মানে আপনি যে বুস্টের নিয়ে কথা বলছেন, হ্যাঁ, তো অনেকে আপনার এটা না শিখে আপনার বুস্টের কাজটা করে ফেলবে, মানে নিজে নিজেই। তো এখানে এক্ষেত্রে তাদের হচ্ছে টাকা লস যাবে, প্লাস হচ্ছে বিভিন্ন সব মানে পেজে বা যেটাই হোক প্রবলেম হতে পারে।
হুম। হুম। না, যারা জানে, যারা বুঝে না, এরা তো বুস্ট করতেই পারবে না।
তো
এখানে ক্রেডিট কার্ডের একটা বিষয় আছে, মোটামুটি একটা হেডেক আছে,
জি জি, আমি নিজেও আমি হচ্ছে
করতে পারবে না।
জি জি, আমি নিজে হচ্ছে এসইও প্লাস হচ্ছে এসএমএম এর এক্সপার্টে কাজ করি এক জায়গায় ট্রেনিং সেন্টারে। তো আমার প্রশ্ন হচ্ছে আনুমানিক কত ডলার হচ্ছে পে করলে তা ভালো রেসপন্স পাওয়া যায়?
এটা ডিপেন্ড করে আপনি কি প্রোডাক্টের ভিডিও করতেছেন, বুস্ট করতেছেন। লাইক আপনি যদি কথার কথা, আমি জাস্ট আমার মোবাইল কোর্সের কথা বললাম, এটা যদি আপনি সিলেটের ভিতরে দেন তাহলে আপনার ডলার কাটবে বেশি, কিন্তু মনে করেন সিলেটের অথেন্টিক পার্সনের কাছে বেশি যাবে। কিন্তু আমি যদি এটা বাংলাদেশ, পুরো বাংলাদেশ দেই, কিন্তু পুরো বাংলাদেশ দিলে ভিউ বেশি হবে, ডলার কম কাটবে, কিন্তু আমার রেজাল্ট আসবে না, কারণ আমার তো সিলেটে যারা আছে তারাই কোর্স করতে আসবে। একজন কুমিল্লাতে ভিডিও দেখছে সে তো আসবে না, কক্সবাজার থেকে ভিডিও দেখছে সে তো আসবে না, তার জন্য এটা হেডেক হয়ে যাবে। 100 জনে, 1000 জনে, 10,000 জনে একজন আসতে পারে। তো ওই হুদেই আমার তো ভিউ বাড়ায় লাভ নাই, আমার রেজাল্ট আসতে হবে। এই জন্য বুঝতে হবে কনসেপ্টটা কি। আপনি কাভার সেল দিবেন, ওকে হ্যাঁ আমরা বাংলাদেশের পুরো বাংলাদেশে আমরা সিলেক্ট করতে পারবো। আমি যদি শুধু সিলেট এরিয়া দেই তাহলে আমার ডলারটা বেশি কাটবে, বাট আমি যদি পুরো বাংলাদেশ দেই তাহলে আমার ডলার কম কাটতেছে। আপনি যেহেতু এসইও করেন, ডিজিটাল মার্কেটিং এ আছেন, আপনি বুঝতেছেন জিনিসটা। তো বিষয়টা ওই এমন, আপনার প্রোডাক্ট বলে দিবে আপনি কত ডলার ইনভেস্ট করবেন, কত রেজাল্ট আসবে, কেমন অর্ডার আসবে প্রোডাক্ট।
জি জি।
এই জন্য আপনাদের আরো বেশি একটু আমাদের প্রোডাক্ট নিয়ে একটু রিসার্চ করা দরকার, এবং আপনারা আরো কিছু সাপ্লায়ার, যেমন আমি তো একজন সাপ্লায়ার, আপনাদেরকে প্রোডাক্ট দিতেছি, আমি যদি কোনো টাকা ছাড়া আপনাদের প্রোডাক্ট দিই, বাট ম্যাক্সিমাম সাপ্লায়ার আপনাদের টাকা ছাড়া প্রোডাক্ট দিবে না। তো ওইরকম কিছু সাপ্লায়ার আপনার এলাকা থেকে বাইর করতে হবে যাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। হইতে পারে হোম প্রোডাক্ট হইতে পারে, ধরেন লাইক আপনি বেস্ট বাই প্রোডাক্ট সেল করেন না, বেস্ট বাই প্রোডাক্টের দাম কি সবাই জানে? জানে না। বেস্ট বাই প্রোডাক্ট আপনি তাদের ওয়েবসাইট থেকে তাদের picture ticture A to Z details পেয়ে যাবেন। যেই প্রোডাক্ট ধরেন একটা বাসন যেটাতে মানুষ এই যে কুরমা পোলাও রান্ধে, এই রান্না করে, এই যে বাসনটা, এটার দাম ধরেন বেস্ট বাইতে আছে 750, আপনি এটা 1000 টাকা সেল দেন না, আপনার ফেসবুকে এটা অ্যাড দেন না, এটা তো লেখা নাই এখানে বেস্ট বাই, আপনি আপনার নামে প্রয়োজনে যেখানে লেখা আছে নাম ওইটা এডিট করে আপনার একটা নাম দিয়ে দেন। মানে মার্কেটিং এর জন্য ভাই প্রোডাক্টের অভাব নাই, প্রোডাক্ট সারা বাংলাদেশে অভাব নাই। আপনি যান না গিয়ে একটা বেস্ট বাই শপে গিয়ে আপনি একটা ভিডিও করেন, একটা ফটো তুলে নিয়ে আসেন, সে তো আপনাকে নিষেধ করবে না, আপনার তো এখানে কিনেই লাগবে এরকম কোনো শর্ত নাই। আপনার অর্ডার আসছে, হ্যাঁ ধরেন 1000 টাকার অর্ডার আসছে, 200 টাকা বিকাশে আপনার মোবাইলে আনান, আনার পরে আপনি এখন 700 টাকা ইনভেস্ট করে ফেলেন, 500 টাকা অ্যাড করে দেন, 700 টাকা দিয়ে কিনে নিয়ে ওইটা আপনার ইয়ে দিয়ে দেন, ডেলিভারি করে পাঠিয়ে দেন, আপনার তো চোখের সামনে 300 টাকা প্রফিট আছে। আরো ডেলিভারি চার্জ 70 টাকা দিবে ইনসাইড সিলেট, আউটসাইড সিলেট 120 টাকা দিবে, তো এখানে আর একটা প্রফিট আছে। তো সব মিলিয়ে মার্কেটিংটা ইম্পর্টেন্ট। আগে প্রোডাক্ট কই পাবো, প্রোডাক্টের অভাব নাই, মার্কেটিংটা কিভাবে করবো এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো বুস্ট তো আমি আজকে 3 নম্বর ক্লাসে, 4 নম্বর ক্লাসে আমি বলতেছি, এর আগে তো আর 3টা ক্লাস হয়ে গেছে আমাদের। তো যারা অলরেডি এক্সপার্ট তাদের জন্য এগুলো, যারা নতুন আসছে আজকে এরা এগুলো কোনো কিছু বুঝবে না।
জি জি।
এই জন্য আমি বারবার আমার মিটিং বলছি ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 দেখার জন্য। আর আসলে এই যে 60 70 80 জন 100 জন বা এই ভিডিও না হইলেও 20 30 হাজার 50 হাজার লোক দেখবে, কে কোন লেভেলে আছে। যেমন আপনি আছেন এসইও এক্সপার্ট, কে কোন পজিশন আছে এটা তো আমি জানি না, বাট সবার উদ্দেশ্যে তো মানে আলোচনাগুলো করতে হয়। কে কম জানলো কে বেশি জানলো এটা নির্ভর করে আপনি কিন্তু আলোচনা করতে পারবেন না। তো তারপরেও যারা জানেন, আমি বারবার বলি যে যারা জানে না এরা যেন শিখে, আগে শিখে।
জি
টাকা আমি বারবার বলি যে টাকা খরচ পরে করবেন, আগে শিখেন, ফ্রি শিখেন, তারপরে কাজ করেন। তো আপনার আর কোনো কোয়েশ্চেন আছে ভাইয়া?
জি জি, ধন্যবাদ ভাইয়া।
Thank you,
না ভাইয়া, ধন্যবাদ।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।